আল্লাহ বলেন রোজাদার তোমার পুরস্কার কেমন বলে আমি আল্লাহ তোমার হয়ে যাবো আর পুরস্কার পুরস্কার নাই কি আমি আল্লাহ নিজে তোমার হয়ে কোন রোজাদার আবার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে রোজা রাখে ঠিক কিন্তু তার নামাজ পড়ে না আবার অনেকে পরে ঠিক প্রতিদিন পরে না আবার অনেকে পরে কিছুদিন তাও পুরা বিশ পরে না ও আট রাকাত ওয়ালা বাবারা যদি আপনি মনে করেন আট রাকাতের উপরে তারাবি পড়বেন না আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি নাই এখনই তো বলে ফেললাম একটা নফলের মূল্য ফরজের সমান আপনি যদি মনে করেন আট রাকাতের বেশি তারাবি পড়বেন না তাহলে আপনি বাকি বারো পরেন. অন্তত তারা মনে করলেও নফল হিসাবে এত সুযোগ পাইয়াও যদি ছেড়ে দেন আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন রমাজান এমন বরকতের মাস রহমতের নবী একদিনে এক খতম তিন দিনে এক খতম কোরআন পড়েছেন এই রমাজান উলমোবার দুনিয়ার লাইনেও মানুষ লাভবান হয় আখেরাতের মায়ের লাইনেও লাভবান হয় এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন তো তারাবি আছে রোজা আছে আর একটা আমল হলো কোরআনের তালা আবার যারা পারেন না পারেন না বইলে আল্লাহর কাছে কি কইবেন আমগোদারে না জবাব দিলেন পারি না পৃথিবীতে যত ভাষা আছে আরবি ভাষার মতো সহজ কোন ভাষা নাই কোরআন শিখতে বিশ ঘন্টা টাইম লাগে ঘন্টা তাহলে নবীর ভয় অন্তরে জমা কর রমাজানের রোজার মাধ্যমে এমন বরকত একটা রোজার দাম কত হাদিসে পা রহমতের নবী বলেন এক রোজার দাম কয়েকটা জন্মগত কাক কি চিনেন তো একটা কাক জন্মগত কাকের হায়াত অনেক বেশি কাকের হায়াত কি অনেক বেশি একটা কাক জন্ম থেকে উঠেই ডানা মেলে যখন উঠতে শুরু করে খোলা আকাশে ও যদি উঠতে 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 সামন দিকে যাইতে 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 বুড়া হইয়া যায় কাকের হায়াত অনেক বেশি বলে কত কিতাবে আসছে এক হাজার বছর কমপক্ষে তাহলে একটা কাক যদি জন্ম থেকে এক হাজার বছর খালি উড়ে কত দূর যাবে ক্যালকুলেটারে ধরবে কম্পিউটারে আসবে নবীজি বলেন একটা কাক জন্ম থেকে উড়তে উঠতে বুড়া হইতে হইতে কত দূর গেল একটা রোজাদার এক রোজার বরকতে জাহান নামের আগুন থেকে তত দূরে সরে যাবে এজন্যই তো রহমতের নবী সারা রমাজান আমলের উপরে জীবন কাটাইলেন এই সাবানে নবী রোজা রাখছেন নবী বলেন প্রস্তুতি নাও রমাজানের রোজার মাধ্যমে তুমি নিজেকে পবিত্র বানায় নাও কয়দিন রোজার হালাতেরে বাবা তুমি কষ্ট মনে করো অথচ তোমার মতো কত আল্লাহর বান্দারা রড ফ্যাক্টরিতে কাজ করে রোজা সারে না সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্টের কাজ করে রোজা ভাঙে না রাস্তায় গাড়ি চালায় রিক্সা চালায় কষ্ট করে রোজা ভাঙে না এমন নাই তাহলে তুমি ছাড়ো কেন রমাজান তো এমন বরকতের মাস একটা নভোল আমল ফরজের সমান ছাওয়া একটা ফরজ আমল সত্তরটা ফরজের সবাব তাহলে এই মাস আগামী বছর পাবেন গ্যারান্টি আছে এত মজার এত দামি মাস এই বরকতের মাস রোজাদার একটা রোজার ফজিলত যদি এমন হয়তো তিরিশটা রোজা রাখলে কত ফজিলাত আল্লাহ বলেন রোজাদার তোমার পুরস্কার কেমন বলে আমি আল্লাহ তোমার হয়ে যাব আর পুরস্কার কি আমি আল্লাহ নিজে তোমার যাব কোন রোজাদার আবার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে রোজা রাখে ঠিক কিন্তু তার আবির নামাজ পড়ে না আবার অনেকে পরে ঠিক প্রতিদিন পরে না আবার অনেকে পরে কিছুদিন তাও পুরা পরে না ও বাবারা যদি আপনি মনে করেন কাতের উপরে তারাবি পড়বেন না আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি নাই এখনই তো বলে ফেললাম একটা নফলের মূল্য ফরজের সমান আপনি যদি মনে করেন আট্রাকাতের বেশি তারাবি পড়বেন না তাহলে আপনি বাকি বারো পরেন অন্তত তারা বিও নফল হিসাবে নেন। নফল হিসাবে বাকি বারো কেন পরেন আল্লাহর জন্য করবেন এত সুযোগ পাইয়াও যদি ছেড়ে দেন আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন রমাজান এমন বরকতের মাস রহমতের নবী একদিনে এক খতম তিন দিনে এক খতম কোরআন পড়েছেন এই রমাজান উলমোবার দুনিয়ার লাইনেও মানুষ লাভবান হয় আখেরাতের লাইনেও লাভবান হয় এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন তো তারাবি আছে রোজা আছে আর একটা আমল হলো কোরআনের তালাওয়াত যারা পারেন না পারেন না বইলে আল্লাহর কাছে কি কইবেন আমগোদারে না জবাব দিলেন পারি না পৃথিবীতে যত ভাষা আছে আরবি ভাষার মতো সহজ কোন ভাষা নাই কোরআন শিখতে বিশ ঘন্টা টাইম লাগে কয় ঘন্টা তাহলে আপনি প্রথম রমজানে যদি সময় দেওয়া শুরু করেন প্রতিদিন এক ঘন্টা তারাবির পরে অথবা সাহারি খাইয়া ফজর পরে বিশ রোজায় আপনি কোরআন ধরে ফেলবেন এত সুন্দর কোরআন এই বয়ান শুনতেছেন কোরআনের এত ভালো যদি লাগে সে কোরআনটা পড়েন না কেন ছেলেকে পড়ান না কেন মেয়েকে কোরআন শিখান না কেন মাকে কোরআন পড়ান না কেন আল্লাহর ভয় অন্তরে জমা করো এখন ভয়টা কি আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি কারা কারা আল্লাহকে ভয় করেন জিজ্ঞাসা করা আল্লাহরে ভয় করি হুজুরদের থেকেও বেশি ভয় করি নামাজ না পড়লে কি পরিষ্কার অথচ আজকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগনি পরে নাই এসাও পরে নাই এ ওখানে আল্লাহরে ভয় করি আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি কে ভয় করি আপনি রোজা না রাখিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি রোজা রাখিয়া ভয় করি ভয় অন্তরে আল্লাহর ভয় নাই কারণ যে একজন সাপ ভয় পায় সাপ সে সাপ ধরবে ওরে সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ কয়ে চিল্লানি দেয় ভয় একটা সন্তান বাবাকে ভয় পায় মাকে ভয় পায় তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় পায় তার প্রমাণ ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না ঠিক এই জমিনে যে মানুষ আমার আল্লাকে ভয় করবে ওই বান্দা গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না